এটা কি ট্যাংরা মাছ? মাছ ও
না।
আজকে প্রায় সারাদিন বড় অনেক বৃষ্টি হয়েছে, আর নদীতে চতুর্দিকে আইসা পানি ভরতেছে। এই পানিতে অবশ্যই নদীতে যা মাছ আছিল তা উতাল পাতাল শুরু হয়ে গেছে। এদিকে বাইস হয়েছে মাছ মারার জন্য। চলুন দেখি কি কি মাছ মারতেছে। অবশ্য এতক্ষণ বৃষ্টি হওয়ার পরে একটু রোদ উঠছে। এটা কি ট্যাংরা মাছ? মাছ বেশি উঠে নাই। এখানে একটা কেউ দেবো, দেখা যাক কি উঠে। জিনিস শালা জুস খাইতি না, তোর জুস খাই আমি কারো তৈরি কর কর। এটা কিন্তু জুস খাইতে রে। আমাদের বিড়াল কিন্তু জুস খাইতেছে, দেখতে আছেন দর্শক। কা দেখি কা কা।